৫০ হাজারেরও বেশি ধান দিয়ে গড়া হয়েছে দুর্গা প্রতিমা। নাটোরের একজন প্রতিমা শিল্পী সোনালী রঙের ধান দিয়ে দুর্গা প্রতিমার অবয়ব তৈরি করেছেন। তার এই উদ্যোগ ইতিমধ্যেই সাড়া ফেলেছে। এবার ধানে জাগানো এই দুর্গাপূজা হবে নাটোর শহরের লালবাজার এলাকায়। প্রতি বছরই আয়োজকরা প্রতিমায় নতুনত্ব চান, নতুন কিছু করার অনুরোধ করেন। এবার রবি সুতম সংঘ তাদের মণ্ডপের জন্য সোনালী ধান দিয়ে মোড়ানো প্রতিমা তৈরির আবদার করেন। কাজটা খুব কঠিন জেনেও তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেন। এই মণ্ডপের দুর্গা প্রতিমা তৈরির জন্য প্রথমে কাঠ, বাঁশ, পাট ও বিচালির কাঠামো তৈরি করা হয়। পরে তাতে মাটি দিয়ে প্রতিমার আকৃতি আনা হয়। মাটি শুকিয়ে যাওয়ার আগেই নরম মাটির ওপর প্রতিমার অবয়বে একটি একটি করে সোনালী রঙের ধান বসানো হয়। ধান বসানো শেষ হওয়ার পর দেখে মনে হচ্ছে প্রতিমাটি সোনায় মোড়ানো হয়েছে। একটি একটি করে ধান বসানোর কাজটা খুবই চ্যালেঞ্জের, কারণ এভাবে প্রায় ৫০ হাজারেরও বেশি ধান বসাতে হয়েছে। এরপর রং তুলির আঁচলে চোখ মুখ সহ পুরো প্রতিমার আদিরূপ ফুটিয়ে তোলা হয়েছে। ইতোমধ্যে প্রতিমাটি তৈরির কাজ শেষ হয়েছে। জেলায় এই ধরনের কাজ এটাই প্রথম। নাটোর জেলায় ৩৫৪টি পূজা মণ্ডপে দুর্গোৎসব হচ্ছে। গতবারের চেয়ে এবার ৩৮টি দুর্গাপূজা কম হচ্ছে।